মজনু লাইলি লাইলি করে ঘুরে, আর আশেকে শুধু বলে, আমার মাসুক কোথায় লুকিয়ে রয়েছে, আমার সাথে একটু ধরা দেন না। আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাওজুদি, আল্লাহু মাই। আমার সামনে, আমার নিকটে আমার সঙ্গী কে বলেন? আল্লাহ। বলো ভাই, আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ তোমাকে খুঁজি। আল্লাহ বলে, বান্দা আমিও তো তোকে খুঁজি। হাল মিন মুস্তারজিকুন ফারজুকা, তোর কত রিজিক লাগবে বল, শেষ রাত্রে আমি তোর সব রিজিক দিয়ে দিব। আলা মুবতালান ফাওয়াফি। কমান্ডার আমেরিকা গেছত, রাশিয়া গেছত, ব্রিটেন গেছত, মাদ্রাজ গেছত, তোর রোগ ভালো হয় না, রোগ ধরতে পারে না। শেষ রাত্রে আমি আসছি, তোর চোখের আলো নাই, চোখের আলো দিব। তোর ক্যান্সার ভালো হয় না, ক্যান্সার ভালো করে দিব। আল্লাহ আকবার, তোর প্যারালাইজ ভালো হয় না, প্যারালাইজ ভালো করে দিব। তোর হার্ট ছিদ্র হয়ে গেছে, হার্ট ভালো করে দিব। বান্দা, শেষ রাত্রে যা চাইবি তুই তা পাবি। আল্লাহর ধরবেন? কারা কারা আল্লাহর ধরবেন? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ 200 বার, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ 400 বার, আল্লাহ আল্লাহ 600 বার, ফজরের পর 1200 বার, মাগরিবের পর 1200 বার, তাহাজ্জুদের পর 1200 বার, 40 দিন আমল করবেন। চাইরো তরিকার পীর সৈয়দুত তায়েফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি বলেন, সত্যিকার আল্লাহওয়ালার হাতে হাত দিয়া ফজরের পর 1200 বার, মাগরিবের পর 1200 বার, তাহাজ্জুদের পর 1200 বার, 40 দিন আমল করবেন। 41 দিনের মাথায় যেদিকে তাকাইবেন ওইদিকে বানাইন্না মাওলারে দেখতে পাইবেন। ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। जिधर देखता हूँ उधर तू ही तू है। আল্লাহ, যেদিকে ফিরাই আঁখি সেদিকে তোমায় দেখি। কাকে দেখবে? আল্লাহর দেখতে মনে চায়? কার কার মনে চায়? আল্লাহ। 1 নম্বরে আমল রমজানে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির 70,000 বার করবেন। দ্বিতীয় নম্বরে আমল, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহ, আপনার কাছে জান্নাত চাইতেছি, জাহান্নাম থেকে মুক্তি চাইতেছি। আল্লাহ বলে, ফেরেশতারা সাক্ষী দেয়, রমজানে সব কিছু ছেড়ে দিয়ে আমার কাছে আসছে, বন্দার জন্য জান্নাতের ফয়সালা করে দিলাম, জাহান্নাম থেকে চিরদিনের জন্য মুক্ত করে দিলাম। 3 নম্বরে আমল, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বেশি বেশি তওবা করবেন। আল্লাহ বলে, তওবাকারী আমার কুদরতি কোলে থাকবে। فقلت استغفروا ربكم إنه كان غفارا। তওবাকারীকে কে ভালোবাসে? আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি তোকে ক্ষমা করে দেব। তওবা করতে পারবেন? 4 নম্বর আমল রমজানে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটার গ্যারান্টি আমি দিলাম হুজুর, আমার খারাপ কোনো আবার আমি দিলাম। যারা এই আসরের পরে 40 দিন এভাবে রুমাল দিয়া মসজিদে বসে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখবেন তন্দ্রা ভাব আসবে। আল্লাহ আকবার, হঠাৎ করে দেখবেন নবীজি আপনার সামনে হাজির হয়ে গেছে। আল্লাহ সবাইরে কবুল করুক, বলেন আমিন। এই মাদ্রাসার পাঁচজন সম্ভবত তালেবুল এলেম আছে, এদেরকে পাগড়ি, কয়জন? সাতজন। এদেরকে পাগড়ি প্রদান করানো হবে, এরপর দোয়া হবে। দোয়া করেই তো যাবেন ইনশাআল্লাহ। কারা কারা দোয়া করে যাবেন? যারা হয়রান হয়ে গেছেন আপনারা যাইনি, আপনাদের ধরে লাভ নাই। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিঠা মিঠা কথা আমার কাছে নাই। আল্লাহ, আল্লাহ, আল্লাহ।